আসসালামু আলাইকুম, আমি Sweety Lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার মা অনেক অসুস্থ। আপনারা আমার মায়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার মায়ের গতকালকে আবারও কাটা জায়গাটা আবারও নাকি সার্জারি করবে। শুভ সকাল। একটু আজকে ঘুম থেকে ওঠা লেট হয়েছে, যেহেতু ছুটি। তো সকালে উঠে নুসরাত বাবু গতকালকে রাতে বলছিল, আম্মু আজকে রুটি বানাবা না, খিচুড়ি করবা। তো নুসরাত বাবুর জন্য খিচুড়ি রান্নাটা বসাইছি। বসায় আসার পর আরও একটু কাজ করছি। তারপর ভাবতেছি যে ঘরের ভিতরে যাই, রুমগুলো একটু পরিষ্কার করে নিই। তো নুসরাত বাবুর রুমটা পরিষ্কার করছি। এপাশে এটা আমাদের রুম, আমাদের রুমটাও পরিষ্কার করে নিচ্ছি। ল্যাবগুলা গুছায় রাখছি। এখানে নেহা বাবুর বালিশগুলাও আছে, তো সেগুলা গুছায় নেওয়া শেষ। দেখেন সব কিছু এলোমেলো। সারাদিনে আমরা যেগুলা কাজ করি আবারও আমাদেরকে 2-3 বার করে কাজ করতে হয়। তো এই চেয়ারের উপরে আপনাদের ভাইয়া লুঙ্গিটা খুলে রাখে, সে বাজারে গেছে। তো আমি এগুলা এখন এই আলনার মধ্যে গোছায় রাখবো। এই আলনাতে দেখেন কত এলোমেলো, আলনাটা গোছানো শেষ হয়ে গেছে। ময়লা টয়লা পরে ঝাড়ু দিলাম, এখন বের হয়ে যায়। খিচুড়িটা রান্না হচ্ছে নাকি দেখি। এই পাশে না, সকালবেলার খিচুড়ি উঠায় দিছি। তো খিচুড়িটাও আর অল্প একটু হলে হয়ে যাবে, তারপর নুসরাত বাবুর খাওয়া দাওয়া। আচ্ছা, খিচুড়িটা হয়ে নি করি। আপনাদের ভাইয়া গরুর ঘর পরিষ্কার করে নিছে, আবার আমিও সকাল সকাল বাড়ি ঘর উঠানগুলো পরিষ্কার করে নিয়ে এখন ছাগলের ঘরটা পরিষ্কার করতেছি। দেখেন আজকে ছুটির দিন, বাহির করতে, ছাগলগুলাকে বাহির করতে দেরি হয়েছে। ছাগলগুলা ঘরটা এত নোংরা করছে প্রসাব করে।
এখন এগুলা আমি ময়লাগুলো তুলে নিব। আচ্ছা, ময়লাগুলো তো তুলে নেওয়া শেষ হয়ে গেছে। এখন ছাগলকে আপনাদের ভাইয়া ওই যে রাতের বেলা করে পাতাগুলো টেঙে দেয়, এই লাঠি, এগুলো এখন বাইরে আমি ফেলে দিব। আর সকালে তো আপনাদের ভাইয়া গরুর ঘরে ময়লা ফেলছে, আর আমি এগুলা ফেলে দিই। হ্যাঁ, ফেলে দেওয়া হয়ে গেছে। এখন বাসার ভিতরে যাব। আপনাদের ভাইয়া গরুর ঘাস কাটতে গেছে, এখনো বাসায় আসেনি। তো আপনাদের ভাইয়া বাজার করে খ্যার কাটে নিয়ে আসছে, খ্যারের গাড়িও আসছে।
মনে হচ্ছে উড়ে উড়ে পালে।
একটা খ্যারালা বাসা চিনতে পায়নি রিক্সাওয়ালা, তো ওই দিক চলে গেছে। আর এই পাশে আপনাদের ভাইয়া আর নেহা বাবু দাঁড়ায় আছে খ্যারগুলো নামানো নেওয়ার জন্য। তাই করছি, তোমার এত এত লেট হচ্ছে কা বাজার করতে যায়? তুমি ঘাস মাস সব কিনতে গেছো নাকি? একসাথে এক কাজ করে আসলা। রিক্সাওয়ালা ভাই খ্যারটা নামায় রাখলো, নেহা বাবু বাইরে যাচ্ছে। আমি আবার করছি এত লেট হচ্ছে কা, এরা কই গেছে? একবারে বাজার করে গরুর খ্যার, ছাগলের ঘাস, ছাগলের খ্যার কাটে নিয়ে আপনাদের ভাইয়া বাসায় আসতেছে। রিক্সাওয়ালা ভাইকে টাকা দিল। আর সবাই খ্যারে বোঝা না, রোদে কিছু দেখা যাচ্ছে না। শুকনা খ্যার পাইছো, কাঁচা পাওনি?
না।
কত করে সব নিল?
700।
700 টাকা নতুনেতে এখনই 700 টাকা সব হয়েছে। গরিবে হারে গরু পালা হয়ে গেছে, খাওয়া দাওয়া। এমনি নুন আনতে পান্তা ফুরাচ্ছে, গরু ছাগলের খাবারের এত দাম, আবার বাজার ঘাটেরও প্রচুর দাম। তাহলে আমরা এই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন কি করে গরু ছাগল পালবো বা নিজেরাই কেমন করে খাবো? তো আপনাদের ভাইয়ার বাজার আনতে দেরি হচ্ছিল, তাই বাসায় মশলা বাটা নাই।
অন্ধকার হয়ে গেল।
আমি করছি এগুলা সবকিছু কেটে বেছে নেই, আসুক। তো বাজার থেকে আসছে, এখানে ডিম আনছে, বাসায় ডিম নাই। আর কি আনছে দেখি, সবুজ শাক আনছে, কাঁচা মরিচও আনছে, এখানে পড়েই যাচ্ছে কাঁচা মরিচগুলা। ও মা, পছন্দ লতি আনছ? কত নিল এগুলা লতি?
60 টাকা বলো।
60 টাকা বোঝা। মানুষ কি খাবে দেখেন, একটু লতি, কচুর লতি এগুলা আমরা লাল বলি লতি বলি, 60 টাকা। আর কি আনছো লতি দিয়ে কি খাবা? চিংড়ি মাছ। লতি দিয়ে চিংড়ি মাছ খাবে, নুসরাতের তো ফেভারিট খাবার। নুসরাত হাসতিছে। তো এগুলার দাম কত নিল
এই আসো। কি কি হয়েছে মা?
চিংড়ি মাছ?
4 আটি শাকই 30 টাকা। আমাদের বাজারঘাট করে খাওয়ার মতো ক্ষমতা নাই। আমরা তো তাও চলিচ্ছি, বা গরিব মানুষেরা কেমন করে খাচ্ছে। আর একটু মাছ নিছো কয় টাকা দিয়ে?
250 টাকা পোয়া।
এই চিংড়ি মাছ 250 টাকা পোয়া। তো কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করলে স্বাদ লাগে। এখন আমি কাঁচামরিচও আনছে, বাসায় সেরকম বাজার ছিল না। আর এগুলা পাশের বাড়ির একটা ভাবি দিছিল, ওখানে ডালার মধ্যেই আছে। তো থাক, সব কিছু দেখাও, সব কিছু কেটে বেছে নিয়ে নেই। আর চলো, সবার তো খাওয়া দাওয়া হয় নাই, সকালের খাবারও খেয়ে নিই। খিচুড়ি রান্না হয়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহ, নুসরাত বাবুকে খিচুড়ি দিচ্ছি। একটু কয়টা ব্রয়লার মুরগির মাংস ছিল, নুসরাত বললো আম্মু মাংস দিয়ে খিচুড়ি রান্না করো, তো রান্না করলাম। এখন সবাইকে দিয়ে দিচ্ছি, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। নেহা বাবুকে তো খাওয়াইছি, এপাশে তোমার বাবাকে দিয়ে দেই। তো এখন নুসরাত খিচুড়ি খেতে বসছে। নুসরাতের খিচুড়ি অনেক পছন্দ। তো দেখে মনে হচ্ছে খিচুড়িটা স্বাদই হয়েছে, এখনও খাই নাই। তো চামিচ দিয়ে নাড়ে নেওয়া লাগবে।
চামচ দিয়ে নাড়ে নেওয়া লাগবে।
তো নাও একটা চামিচ নাও। নুসরাত বলতেছে চামিচ দিয়ে নেড়ে নেওয়া লাগবে, হাত দিয়ে মুছেই নাও তাহলেই হবে। নাও, ধুতে যাতে চায় ধুচ্ছে না, হাত দিয়ে মুছে নিচ্ছে। গরম আছে খিচুড়িটা, তো গরম দেখে নুসরাত চামিচ দিয়ে করছে খিচুড়ি খাবো আম্মু। খিচুড়িটা কি মজা হয়েছে? তো খাও। আর এ পাশে আপনাদের ভাইয়া বাজার থেকে আসছে, খালি গায়ে আছে, খুব গরম লাগছে, রোদও উঠছে আজকে। তো আজকে আমরা সবাই মিলে সকালের নাস্তা খেয়ে নেই। নাও নেহার বাবা। তো খাওয়া দাওয়া সকালের নাস্তা শেষ করে ভাবির বাসায় গেছিলাম, ভাবিকে বললাম ভাবি চলেন তো আমার একটু মাছগুলা বেছে দেন। তো ভাবি আর আমি ঘুরতে চলে আইছি। শুনবেন এলে একটু মাছের দাম কত? 250 টাকা।
আচ্ছা, খাবে মানুষ,
তা না দেখেন কি খাবো তাহলে আমরা। তোমার বড় আম্মুকে দেখায় গল্পগুলা উঠাও, সমস্যা নেই।
আর খাওয়া লাগবে না।
তারপর দেখেন এই লতি লিয়ে আইসে বলে 60 টাকা বোঝা, এই শাকটুকি 30 টাকা। তাহলে ধরেন আজকে 500 টাকাই হয়তো বা আমি হিসাব করি, 500 টাকার বাজার আমরা একদিনেই খাই নিচ্ছি।
কি খাবো?
তাহলে পরের দিন কি খাবো আমরা? কোন দিনই ভাবি কি খাবো তাহলে?
কি খাবো? আমি যে তো এলাম।
আমাদের মতো মানুষের, মধ্যবিত্ত মানুষের চলা খুব সুকঠিন। মধ্যবিত্ত কি, আমরা গরিব মানুষই, মধ্যবিত্তও নয়।
হুম। গরিবই তো আবার কি আছে আমাদের?
হ্যাঁ, আমাদের কি আছে?
কিছু নাই, বাড়ি নাই, ঘর নাই, কিছু নাই।
ওই তো আমার বাড়িও নাই, ঘরও নাই, এগুলা সরকারের বাড়ি। কখন কবে বাসা থেকে বের হয়ে চলে যাও, ঠিক নাই আমার।
হুম। আজ আছে কাল নাই।
হ্যাঁ, বের করে দিলে তো গাছতলায় যায় দাঁড়ানো লাগবে সলপল্লি। আর মানুষের দেখেন বাড়ি আছে, ঘর আছে, আর আমাদের না আছে বাড়ি, না আছে জায়গা, না আছে ঘর।
তোরটাও উঠবে সবাই পাশে থাকলেই।
আমরা গরিব মানুষ। দেখেন আমার চ্যানেলটা উঠবে কিনা, আমি তো আশার দ্বারাই খুলছি।
উঠবে উঠবে, সবাই সাথে থাকলেই উঠবে।
সবাই আপনারা আমার সাথে থাকবেন, তাহলেই তো আমার এই পথ চলাটাও সহজ হবে, তাই না ভাবি?
হুম, অবশ্যই।
কোন পাশে না থাকলে কেমন করে?
একাই কি পথ চলা যায়?
সব কিছু কেটে বেছে নিয়ে দেরি হয়ে গেছে, রান্নার জন্য চলে আসছি। তো কড়াইতে দিছি পেঁয়াজ, কাঁচামরিচ, গুঁড়ামরিচ, হলুদ, রসুন, আলু একটু কাটছি, আর মশলা বাটা, তেল দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে মেখে নিব। তো আজকে ছুটির দিন, সবাই বাসায় আছে, কাজকর্ম দেরি হয়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহ। হাত দিয়ে মেখে নিলে রান্নাটা ভালো হয়। আর কচুর লতিটা দেখাও, কচুর লতি যদি জুংলা লতিটা হতেও ভালো লাগে, জুংলা লতি চিকন চিকন হয়, ভালো লাগে। এগুলা তো কেনা লতি। আর এই বছরের প্রথম জাল মাছ দিয়ে কচুর লতি রান্না করতেছি। এখন মেখে নিছি, লতিগুলা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। লতিটা হাত দিয়ে ভালোভাবে নেড়ে নিব। আবারও বলতেছি, বছরের প্রথম না নুসরাত, আমরা জাল মাছ দিয়ে কচুর লতি রান্না করতেছি। তো এই পাশে জাল মাছটা আছে, জাল মাছটা এখন ঢেলে দিব। বিসমিল্লাহ আল্লাহ। ঢেলে দিয়ে রান্না করব। কার কার কচুর লতি দিয়ে জাল মাছ প্রিয় খাবার অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের তো ভালো লাগে, কিন্তু জুমলা লতিটা হলে ভালো লাগে না নুসরাত? আমাদের বাড়ির পিছনে যেগুলা কচু হয় সে কচুর গুঁড়াই হয়। তো এখন ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। পানি দিব অল্প একটু, দিয়ে ঢেকে রাখবো। রান্নাটা হয়ে নিক, রান্না শেষে আবারও দেখাবো।
ঢাকনাটা নিয়ে নিলাম, এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আর বাসার অনেক কাজ আছে, এখন করে নিব। তো এই পাশে আমার রান্নাটা হয়ে গেছে, কচুর লতি ভাজি। আর এই পাশে শাকগুলো ধুয়ে আনছি, এখন এই শাক এই কড়াইতে তেলানি করব। তেলানির জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিছি। রান্নাটা করে নিই। তো রান্নার ফাঁকে আপনাদের ভাইয়া নামাজে থেকে চলে আসছে, এসে গরুগুলাকে পানি খাইতে দিছে। আমাদের গরুগুলা শুকায় গেছে, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, অত খাবার দাবারও কেনা যাচ্ছে না, কেটে আনা খাবার দাবার খায় এদের পেট ভরতিছে না। তো গরুগুলাকে আপনাদের ভাইয়া পানি দিয়ে দিল, গরুগুলা সুন্দর খাচ্ছে, পানি খা, ঘাস দিয়ে রাখছিল সেগুলা খেয়ে নিছে, এখন পানি খাচ্ছে। আমাদের তিনটা গরু, তিনটাই লাল রঙের। তো রান্নাটা আমার হয়ে গেছে। দেশি না তো, দেশি হলে কচুর লতিগুলো আউলে যেত না, এগুলা বিদেশি লতি আউলে গেছে। এই যে রান্নার পর একটু মশলার গুঁড়ো উপর থেকে ছিটিয়ে দিলাম, রান্নাটা শেষ। এ পাশে শাকটাও হচ্ছে, আর ভাত রান্না হয়ে গেছে। এখন ছাগলগুলাকে পানি খেতে দিতে যাব। ছোট ছাগলটাকে পানি খেতে দিছি, ছাগলটা পানি খাচ্ছে না, ও খাবে না, ঠান্ডা লাগিছে নাকি। এরা পানি খাওয়ার জন্য ছটবট করছে দেখো। আর এগুলা সকালবেলা ঘাস কেটে ঘাস দেওয়া হয়েছিল, সেগুলা খাইছে। আর এখন পানি খেতে দিছি, পানিগুলা ছাগলগুলা খেয়ে নিচ্ছে। দেখো কত সুন্দর চমক দিয়ে পানি খাচ্ছে, দেখো চমক দিয়ে পানি খাচ্ছে। ফাতু কি করিচ্ছে রে? ফাতু খেলিচ্ছে, কি খেলিচ্ছে? ক্যামেরা বন্ধ করো তো দেখি। ফাতু আর নুসরাত মিলেই খেলতেছিল। নুসরাত গোসল করে আসছে, বসে আছে। ফাতু এলা চালে নিচ্ছ, মাটি চালে নিচ্ছে। দেখেন ছোট মানুষের খেলা কি, মাটি দিয়ে ওই রুটি বানাচ্ছে, মাটি চালিচ্ছে। আর নুসরাত আর লাড়বে না, নুসরাত খেলা দেখিচ্ছে বসে থাকে।
এটার মধ্যে খেলবে।
এ আর নাড়ো না, তুমি গোসল করছো না? ফাতু গোসল করনি?
আমি খেলিছিলামই, আমি গোসল করে আইসি, এই জন্য আমি হাত মাখাবো না।
ফাতু গোসল করেনি এখনো, যাও গোসল করো যাও। ছাগলগুলার পানি খাওয়া হয়ে গেছে, ভাতগুলা নিয়ে কাড়াকাড়ি করতেছে দেখো, হাম হাম করে খাচ্ছে। তো ছাগলগুলা খায় খেয়ে নি, আমি বাসার ভিতরে চলে যাই। নুসরাতরা গোসল করে রাখছে, অনেক কাপড় চোপড় আছে, ওগুলাও ধুয়ে আমি গোসল করে নিব। খাওয়া দাওয়া শেষে নুসরাত বাবু চিল্লাচিল্লি করতেছে, আমি বাইরে কাজ করতেছি। বলতেছে আম্মু আমার মাছটা মারা গেছে। নুসরাতের মনটা অনেক খারাপ। হঠাৎ করে দেখেন নুসরাতের মাছটা মারা গেছে।
পেটে ডিম ছিল, বাচ্চা হয়তো বা দিত। এখন নুসরাতের এই মাছটা সঙ্গী হারা হলো, একা একা আছে। নুসরাত বলতিছে আমাকে আবারও মাছ কিনে দিবা। তা আমি কান্না করতেছে আর মনটা খারাপ খারাপ করতেছে। তাই আমি বলতেছি তোমার বাবা আবারও বেতন পাক, তারপর কিনে দিব। তাও একটু হাসি দাও নুসরাত। হাসতিছে না, বলতিছে যে মাছটা আমার শখের মাছ মারা গেল, এখন কোথায় নিয়ে যাচ্ছ? দেখেন নুসরাতের জিনিসপত্রের উপরে এত মায়া। নুসরাত পশু পাখি মাছ খুব এগুলা ভালোবাসে। আমার বাচ্চাটা ফেলে দিতে আসে, ফেলে দিচ্ছে না, ওক নাড়ায় সারায় দেখতিছে। আম্মু মন খারাপ করো না, হ্যাঁ আবারও কিনে দিব, নাও তোমার বাবা বেতন পাক আনে দিব। হঠাৎ করে মারা গেছে, কি করবা কও? শীত পড়ে গেছে, হয়তো বা ঠান্ডা লাগছে না, খাবার খাওয়া এলোমেলো হয়ে গেছে। কত সুন্দর দেখেন মাছটা, গোলফিশ মারা গেছে। যে নুসরাত কান্না করতেছে, দেখি কান্না করো না আম্মু, থাক থাক কান্দ না, হ্যাঁ মন খারাপ করো না, তাকাও আমার দিক তাকাও, কান্না করা হয় না মা, থাক আবার কিনে দিব নাও। তো ছোট বাচ্চা বলছেনই তো, তার ভালোবাসার জিনিস একটা মারা গেছে, আমার মেয়েটার খুব মন খারাপ, কান্না করো না মা। এত ভালোবাসে পশু পাখি। আর এ পাশে যে নুসরাতের পাখিগুলা খেলতেছে দেখেন, এই কান্না করে করে এগুলা কিনে নেয়। আর বাবা বলতেছে আম্মু কান্না করো না, থাক আবার কিনে দিব। তো আম্মু থাক মা, কান্না করো না, এগুলা ফেলে দাও, যাও ফেলে দাও, যাও বাবাকে বোঝাও। নুসরাত মাছটা ফেলে দিতে গেল, দাও ফেলে দাও মা, ডেনে দাও, থাক কান্দ না, দাও হাত দিয়েই দাও, ফেলে দাও, হাতটা ধুয়ে নিও তাহলে হবে। আসো আসো। নুসরাত কি কান্না করে চোখ মুখ ফুলাই তুলছে, যাও হাত ধো। ছাগলগুলার এখানে রোদ আসছে, বসে বসে আছে, গামলাটা নিয়ে যাই বাড়িতে। নুসরাত হাত ধুয়ে রুমের ভিতরে চলে আসছে। আম্মু কান্দা না, আমার দিকে তাকাও, বাবা কবো কান্না করো না, হ্যাঁ বাবা কিনে দিবে না, ও বেতন পালে কিনে দিবে। কি করবা ওগুলা কি সবই কি সারা জীবন বেঁচে থাকে? মারা যাবে, আবার কিনে দিব। আচ্ছা না, কান্না করা হয় না, পড়তে বসো না। নুসরাতের 3 তারিখে পরীক্ষা, কান্না করা হয় না মা। নুসরাত দেখেন ফ্যাল ফ্যাল করে কান্না করতেছে, আমারও কষ্ট লাগিচ্ছে। আম্মু কান্না করা হয় না, কিনে দিব বলছি তো, তোমার বাবার টাকা হলেই কিনে দিবে। এ মাছটাও সঙ্গী হারা হয়ে গেল, কি করবে একা একা, আরও তো একটা সঙ্গী লাগবে। তো আপনাদের ভাইয়ার হাতে টাকা হলে আমার বড় মেয়েটাকে কিনাই দিব। এখন আমার মেয়েটাকে একটু বুঝায়ে সান্ত্বনা দিই।
তো সকালবেলা রসুনগুলা ছেলানো হয় নাই, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে ভাবি আর আমি বলতেছি ভাবি রসুনগুলা সিলাই চলেন। দুপুরে তো রান্না করার মশলা ছিল না, ভাবির বাসায় থেকে নিয়ে যায় রান্না করলাম, লেট হয়ে গেছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দিবেন। আর আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। ভাবি কিছু বলেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কন, বলেন কিছু।
কি করবো? আমি তো কথাই বলতে পারি না এসব ভিডিও।
ভাবি শরম পায়, হাসিচ্ছে, কিছু বলতে বলেছি তো হাসতেছে। বলেন বলেন, আপনারা আমার পাশে থাকবেন, বলেন আপনার ছোট বোনের
অবশ্যই অবশ্যই আপনারা ওর পাশে থাকবেন।
আপনারা। হ্যাঁ, আর পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণই দেখবেন।
না,
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।